এবছর জয়দেব মেলার কেমন প্রস্তুতি তা জানতে এদিন সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম বীরভূমের জয়দেবের উদ্দেশ্যে। বীরভূমের জয়দেবের এই মেলা পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উপলক্ষে জয়দেবের স্মরণে যে মেলার আয়োজন করা হয় সেই মেলাই। এটি বাংলা ক্যালেন্ডার মাসের শেষ দিনে পৌষ থেকে শুরু হয় এবং দোসরা মাঘ পর্যন্ত চলে। মেলার সূচনা সেই শুভ দিনটিকে স্মরণ করে হয় যেদিন জয়দেব কেন্দুলিতে অজয় নদের কদম্বখণ্ডী ঘাটে স্নান করেছিলেন বলে দাবি করা হয়। এই মেলার অন্যতম আকর্ষণ বাউল আখড়া, যা দেখতে পর্যটকদের ভিড় উপচে পড়ে প্রতি বছরই। এবছরও মেলার প্রস্তুতি রীতিমতো উঠেছে তুঙ্গে। অলরেডি ব্যারিকেড করার কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। এর পাশে পাশে যে মূর্তি নির্মাণ করা হয় সেই মূর্তি নির্মাণের প্রক্রিয়াও চলছে জোর কদমে। নয়ই জানুয়ারি একদম সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম বীরভূমের জয়দেবের উদ্দেশ্যে। আর সেই জয়দেবেই জয়দেব মেলা উপলক্ষে যে আয়োজন চলছে সেই আয়োজনের কিছু ফুটেজ আমি আমার এই পেজে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। জয়দেব কেন্দুলি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বোলপুর মহকুমার অন্তর্গত একটি গ্রাম পঞ্চায়েত, যা অজয় নদের তীরে অবস্থিত। গীতগোবিন্দের রচয়িতা কবি জয়দেব দ্বাদশ শতকে এই স্থানে জন্মগ্রহণ করেন বলে মনে করা হয়। বর্তমানে বেশ কিছু মন্দির এবং আশ্রম পরিবেষ্টিত এই গ্রামটি একটি ধর্মীয় তীর্থস্থানে পরিণত হয়েছে। প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে এই স্থানে বাউল মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। মূল মন্দিরে পূজিত হন রাধা গোবিন্দ, এর সাথে কবি জয়দেব এবং পদ্মাবতী।
রাস্তার দুধারে এরম ব্যারিকেড দিয়ে ঘেরা থাকে এবং বিশাল এলাকা জুড়ে এই গ্রাম্য মেলা অনুষ্ঠিত হয়, যেমনটা সেবাই জানালেন মন্দিরের।
কে জানে রে বাবা, কখন ওষুধ ফষুধ করে। ও দাদা দিয়ে যাও।
এখানে মূর্তি বানানোর কাজও চলছে। বিভিন্ন রকমের মূর্তি কিন্তু এখানে বানানো হয়, বিভিন্ন সাইজের। দেখুন মূর্তি বানানোর কাজ চলছে এখানে। এই অজয় তীর, যেখানে পুণ্য স্নান সারবেন পুণ্যার্থীরা। এই সেই অজয় নদ, যেখানে পুণ্য স্নান সারবেন। এখানে মূর্তি বানানোর কাজ চলছে, শিবলিঙ্গ তৈরি করা হচ্ছে, রং চলছে।